চিকেন নেক সংলগ্ন অঞ্চল ঘিরে নিরাপত্তাজনিত উদ্বেগের মধ্যেই সরকার ফের চালুর উদ্যোগ নিয়েছে দীর্ঘদিন পরিত্যক্ত লালমনিরহাট বিমানবন্দর। এ লক্ষ্যে প্রাথমিক কারিগরি সম্ভাব্যতা যাচাই ও অবকাঠামো পরিকল্পনার জন্য বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছে। বেবিচকের চেয়ারম্যান স্বাক্ষরিত অফিস আদেশে বলা হয়েছে, রানওয়ের উন্নয়ন, যাত্রী terminal, control tower, boarding bridge, cargo handling ভবন সহ বিভিন্ন অবকাঠামোর স্থান নির্ধারণ করবে এই কমিটি। সেই সঙ্গে আইএলএস, অ্যাপ্রোচ লাইট, এজিএল সহ প্রধান যন্ত্রপাতির সম্ভাব্যতা যাচাইও তারা করবে। প্রয়োজনে কমিটি বিশেষজ্ঞদের মতামত নিতে পারবে। উনিশশো একত্রিশ সালে নির্মিত লালমনিরহাট বিমানবন্দর দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। প্রায় চার কিলোমিটার রানওয়ে সহ স্থাপনাগুলো আংশিকভাবে অক্ষত থাকায় পুনঃসংস্কারের মাধ্যমে এটি চালু করা সম্ভব হয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এজন্য নতুন করে ভূমি অধিগ্রহণের প্রয়োজন নেই। বিমানবন্দরটি প্রায় এক হাজার একশো উনষাট একর জমি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নামে রেকর্ডভুক্ত রয়েছে। সেই জমি বেবিচকের নামে স্থানান্তরের জন্য আদালতে সত্য মামলা করার সুপারিশ করেছে একটি পরিদর্শন প্রতিবেদন। লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধার মতো সীমান্তবর্তী জেলার অর্থনৈতিক উন্নয়ন এবং সোনাহাট ও বুড়িমারী স্থলবন্দরের কার্যকারিতা বাড়াতে বিমানবন্দরটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। কুড়িগ্রামে ভুটানের জন্য নির্ধারিত আন্তর্জাতিক ইপিজেড, নেপাল ও ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সম্ভাব্য আঞ্চলিক বাণিজ্যিক সংযোগও বিবেচনায় রাখা হচ্ছে। Desk report, Bangladesh Guardian.